নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি পবিত্র কুরআন বাতিল করিয়া সৃষ্টির দলিল দিয়া ইমাম মাহদির সম্প্রচার দিয়াছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি জানেই না, বুঝেই না যে কোন তৌহিদবাদ পালন করলে জাহান্নামে যাবে আর কোন তৌহিদবাদ পালন করলে জান্নাতে যাবে। বিশ্ব মুসলিম জাতি এটাও জানা বোঝা নাই, জানা নাই, বুঝেও না, বোঝেন নাই? বন্ধুগণ, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহিদবাদ একেশ্বরবাদ দুনিয়াবাসী পালনে তৎপর হলেই জাহান্নামে যাবে। বন্ধুগণ, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহিদবাদ একেশ্বরবাদ দুনিয়াবাসী পালনে তৎপর হলেই জাহান্নামে যাবে। পক্ষান্তরে বুনি আদম জাতির তাওহিদবাদ একেশ্বরবাদ পালনে তৎপর যারা, তারাই জান্নাতবাসী। বন্ধুগণ, জিন আজাজিলের আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদটিকে পবিত্র কোরআনে বাতিল করেছে। আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম, বলুন মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদ। বোঝেন নাই? বন্ধুগণ, মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ বনি আদম জাতির তাওহিদবাদ নয়। বোঝেন নাই? জিন অনুগামী হেদায়তের তাওহিদবাদ মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ। তাই জিন আজাজিলের আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদ মনের ভরসা বিশ্বাসকারী তাওহিদবাদ, যেহেতু মনের অংশ সৃষ্টির অংশ। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশের পরিচয়। বন্ধুগণ, অস্তিত্বের সাথে যুক্ত অংশ পবিত্র কোরআনে বলা হয়েছে ইয়াজিদু ফি খালকি মাইয়েশাও, সৃষ্টি অংশকে অস্তিত্বের সাথে যুক্ত করা হয়েছে। তাই প্রত্যেকের মনের অংশটি সৃষ্টি অংশ, যে অংশের বিশ্ব নেতা ইমাম জিন আজাজিল। জিন আজাজিলের তাওহিদবাদ আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদ, তাই যাহা মাটির সৃষ্ট নয় এমন অংশের ইমাম জিন আজাজিল, তাই মনের অংশের ইমাম জিন আজাজিল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, জিন আজাজিল মনের অংশের তাওহিদবাদ, জিন আজাজিলের আল্লাহর অবাধ্যকারী সৃষ্টি অংশের তাওহিদবাদ, তাই মনের ইবাদত বন্দেগীকে মুনকেরাত বলে, সত্য সত্য বলে। বুঝেন নাই? বন্ধুগণ, প্রত্যেকের মনের পরিচয় কুলনা হাবিতু মিনহা জামিয়া। আল্লাহ শয়তানকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যুক্ত হয়ে বিতাড়িত হও। তা মনের অংশ মকরম আবেদের অংশ, অস্তিত্বের সাথে যুক্ত অংশ, বুঝেন নাই? অস্তিত্বের সাহায্যকারী চালকের অংশ, বুঝেন নাই? না বুঝলে তো নাই।
বন্ধুগণ, মনের অংশে ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ, যে তাওহীদবাদের জন্য জাহান্নাম বরাদ্দ করা হয়েছে পবিত্র কোরআনে। বন্ধুগণ, মনের অংশের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ বিশ্ব মুসলিম জাতির জামানায় ইমাম মাহদির সম্প্রচার দিয়া পবিত্র কোরআনকেই বাতিল করেছে, সৃষ্টির দলিল দিয়া স্রষ্টার বাণীকেই বাতিল করেছে, স্রষ্টার দলিল বাতিল করেছে। বন্ধুগণ, বনি আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদটি ওয়াতু মেনুনা বিল্লাহির তাওহীদবাদ একেশ্বরবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ, হাক্কার হকের অনুসরণকারী তাওহীদবাদ একেশ্বরবাদ, সত্তা কুদরত নিদর্শন প্রকৃতির তাওহীদবাদ একেশ্বরবাদ, বনি আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদ। বোঝেন নাই বন্ধুগণ? বিশ্ব মুসলিম জাতি বনি আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদের দ্বারেও নেই। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির বাতিল তাওহীদবাদের জামাতবদ্ধ ৭২ দল বনি আদম জাতির তাওহীদবাদের একেশ্বরবাদের ধারেও নেই। মন কেরাতের সত্য সত্য জামাতবদ্ধ ৭২ দল, তাওহীদবাদীর সত্য সত্য তাওহীদবাদীর জামাতবদ্ধ ৭২ দল। বোঝেন নাই বন্ধুগণ? বিশ্ব মুসলিম জাতি জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ আর বনি আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদ পার্থক্য না করেই, বনি আদম জাতির তাওহীদবাদের মূল্যায়ন না করেই বাতিলের তাওহীদবাদ পালনে সারের দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তব প্রতিষ্ঠা করিয়া ৭২ জামাতবদ্ধ দলে বিভক্ত হয়ে মদিনার ইসলামের ওকালতি করিল। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, বাতিল তাওহীদবাদী জিন আজাজিলে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী মনের ভরসা বিশ্বাস ও সাদেকাতের তাওহীদবাদীর জন্য জাহান্নাম। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে জাহান্নামবাসী হইবে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদীরা পবিত্র কোরআনকেই বাতিল করে বাতিল তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া ইমাম মাহদির ঘোষণা দিয়েছে। এটা কি মিথ্যা বললাম? মিথ্যা বলি নাই। তাই স্রষ্টার বাণীকে সৃষ্টির দলিল দিয়া বিশ্ব মুসলিম জাতি মুছে দিল। তাই স্রষ্টার বাণীকে সৃষ্টির দলিল দিয়া বিশ্ব মুসলিম জাতি মুছে দিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মাঝে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ আর বনি আদম জাতির তাওহীদবাদের কোনো পার্থক্য নাই। বুঝেন নাই? যে কারণে মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ ৭২ দল বাতিল তাওহীদবাদীর পরহেজগারী। বুঝেন নাই বন্ধুগণ?
বন্ধুগণ, ইসলামের বাতিল তাওহীদবাদীর জামাতবদ্ধ ৭২ দল ইমাম মাহদিকে কালেমার ঝান্ডার কালো পতাকা দিয়া সম্প্রচারে লিপ্ত হয়েছে। বন্ধুগণ, বাতিলের সম্প্রচারে ইমাম মাহদি আল্লাহর পক্ষে মনোনীত নয়। বন্ধুগণ, আল্লাহর পক্ষে মনোনীত হলে সৃষ্টি সনদে বাতিল তাওহীদবাদীরা এমন ভুল সম্প্রচার দিত না। বোঝেন নাই? তাই বাতিল তাওহীদবাদীর দলগুলো মন গড়া সৃষ্টির দলিলের সম্প্রচারে আল্লাহর মনোনীত কেউ বাতিল করে দিয়েছে। বোঝেন নাই? বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনের বাহিরে যেতে পারে না, প্রকৃতির সনদের বাহিরে যেতে পারে না। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষি নয়। বন্ধুগণ, ইমাম মাহাদি সাহেব কালো পতাকা কালেমার জান্ডার লইয়া আবির্ভূত হলে স্রষ্টা সৃষ্টির মুখাপেক্ষি হয়ে গেল। বুঝেন নাই? আল্লাহ মানুষের মুখাপেক্ষি হয়ে গেল। যেহেতু মানব জাতির ইমাম সর্বকালের ইমাম, তাওহীদের সাফাইকারী ইমাম আল্লাহ হতে মনোনীত, সৃষ্টির বিধানে কালো পতাকা, কলমার জান্ডার ইত্যাদি প্রসঙ্গ আবির্ভাব হলে আল্লাহ মানুষের মুখাপেক্ষি হয়ে গেল। তাই আল্লাহর জ্ঞান মানুষের জ্ঞানের চেয়ে আল্লাহর জ্ঞান কম হইল। আল্লাহর জ্ঞানই নাই। যারা পড়ছে তাগর জ্ঞান বেশি আল্লাহর চেয়ে, অনেক বেশি। বুঝেন নাই? তাই বিশ্ব মুসলিম জাতি এক অন্ধ জাতি। এই জাতি আল্লাহকেও বাতিল করে দিয়েছে। বন্ধুগণ, বাতিলের ইসলামী ৭২ দল তাদের সংরক্ষিত সনদের সত্যায়িত হলে আল্লাহ তাআলা বাতিলের মুখাপেক্ষি হইল। আল্লাহ তাআলার জ্ঞান বাতিল তাওহীদবাদীর চেয়ে কম হইল। কেননা বাতিল তাওহীদবাদীরা আল্লাহর কথা বলে না, না বলে? বাতিল তাওহীদবাদীরা তো আল্লাহর কথা বলে না, পবিত্র কোরআনের কথা বলে না। তাদের সংরক্ষিত দলিল লইয়া বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বোঝেন নাই? বন্ধুগণ, বাতিলের ৭২ দল তাদের ইমাম মাহদির দলিলে আল্লাহর কোনো কথা নাই, তো আল্লাহ নিজেই বাতিল হয়ে গেল। আর অথচ আল্লাহর দুনিয়া, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আলো বাতাস সব কিছুই আল্লাহর। আল্লাহ হাক্কা, আল্লাহ বর্তমান, আল্লাহ বাস্তব, আল্লাহ নির্দিষ্ট, আল্লাহ মরে নাই, আল্লাহ তো আছে, কিন্তু আল্লাহর কথা নাই। বাতিল তাওহীদবাদীরা আল্লাহর কথা বলেই না, বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, পবিত্র কোরআনে ক্ষুদ্র থেকে বৃহত্তর আদি অনাদি অনন্ত সমাধান দেওয়া হয়েছে, কিন্তু সর্বকালের মানবজাতির ইমাম তাওহীদের সাফাইকারী সর্বযুগের নেতার সমাধান দেওয়া হয় নাই। এটা আল্লাহ বাদ দিছে। এই সমাধান কি আল্লাহ বাদ দিল? আল্লাহ চিরঞ্জীবী, আল্লাহ চিরস্থায়ী, পবিত্র কোরআন সর্বকালের সমাধান। তো এই সমাধান কি আল্লাহ বাদ দিয়া কোরআন লিপিবদ্ধ করছে, আসমানি বাণী বানাইছে, পাঠাইছে? বন্ধুগণ, সৃষ্টির ইমাম জিন আজাজিল ছিল, সৃষ্টির ইমাম জিন আজাজিল ছিল। বিশ্ব মুসলিম জাতি সৃষ্টির দলিল দিয়া সর্বকালের মানব জাতির ইমামের খোঁজাখুঁজি করিতেছে। ষষ্ঠার দলিলে ঢুকলে, বন্ধুগণ, ষষ্ঠার দলিলে ঢুকলে জামাতবদ্ধ ৭২ দল বাতিলে পরিণত হয়। ষষ্ঠার দলিলে ঢুকলে জামাতবদ্ধ ৭২ দল বাতিলে পরিণত হয়।
বন্ধুগণ, বাতিলের জামাতবদ্ধ ৭২ দলের সোয়াদার প্রয়োজন নাই, কেননা বাতিলেরা দুনিয়ার জীব জিন্দেগি পেল, দুনিয়ার জিন্দেগি পেল, আখিরাতের জিন্দেগি পেল না। বন্ধুগণ, যারা আখিরাতের পরম জিন্দেগি পাইতে ব্যর্থ, মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য লাভের ব্যর্থ, তাদের তো সোহাদার প্রয়োজন নাই। বুঝেন নাই? কেননা মৃত্যুতে তাদের যাত্রা সর্বহারা সর্বনাশের কোলে ও জাহান্নামে। মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করবে। পবিত্র কোরআন অনুসারে সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, আওয়াইলাম মারত্তিনের অংশের শেষ বিচারের দিবসে সারিবদ্ধভাবে হাজিরা দিবে। সুতরাং জাহান্নামের হাজিরা দিবে, তাই তাদের সোহাদার প্রয়োজন নাই। বাতিলদের তো সোহাদার প্রয়োজন নাই, বুঝেন নাই? বাতিলের ইসলামী জামাতবদ্ধ ৭২ দল পবিত্র কোরআন দেখেও না, বুঝেও না, এমনকি মূল্যায়নও করে না, দামও দেয় না। শুধু পড়া পড়ে পড়ো, বাতিলেরা পড়েই জান্নাতে যাবে।
বুঝেন নাই? বাতিলেরা পুত পবিত্র নয়, বাতিলেরা কুলপকারী নয়, বাতিলেরা আলাকাল বিকালে তাকুনা মিনাল মঞ্জেরিন নয়, বাতিলেরা লাহুকাল বুনা ওয়াল কাসাম ও হুয়া শাহিদ নয়। বাতিলেরা শুধু ওতান হাউনা আনিল মুনকারি আর মুখের ফুৎকারি। বাতিলেরা শুধু ওতান হাউনা আনিল মুনকারি আর মুখের ফুৎকারি। বুঝেন নাই? আল্লাহর তৌহিদের আলো নিভেই দেওয়ার ব্যবস্থাপনায় বাতিলেরা চলে। বাতিলেরা, বন্ধুগণ, বাতিলের মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত হইবে। বাতিলের মানবের অংশই নাই, বাতিলের মানবের অংশই নাই, তাই বাতিলের সোহাদার প্রয়োজন নাই। বুঝেন নাই? বাতিলের তো মানবের অংশই নাই, তো বাতিলের তাহলে সোহাদার কোথায় থাকবো? সোহাদার তো প্রয়োজন নাই। তাই বাতিলেরা সোহাদার পদক গোপন করছে। বুঝেন নাই? ওয়াসাতাল্লিতা কোনো সোহাদালার নাচের পদক গোপন করছে। বন্ধুগণ, দুনিয়াবাসী যে মৃত্যুবরণ করিবে, যদি মানবের অংশ মাটি হয়, মৃত্যু ব্যক্তির মানবের অংশ মাটি হয়, উক্ত ব্যক্তি আল্লাহর নিদর্শনসমূহ সত্তায় কুদরতি বিষয়ে তালাবদ্ধকারী ছিল। উক্ত ব্যক্তি আল্লাহর নিদর্শনসমূহ সত্তায় কুদরতি বিষয়ে তালাবদ্ধকারী ছিল, আল্লাহর হাক্কার অনুসরণকারী ছিল না, আল্লাহর হাক্কার অনুসরণকারী ছিল না। বন্ধুগণ, উক্ত ব্যক্তি ওয়াতান হাউনা আনিল মুনকারী মুখের ফুৎকারী ছিল, জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী ছিল, তাদের সোহাদার কোনো প্রয়োজন নাই। বুঝেন নাই? তাই বাতিলেরা পবিত্র কোরআন দেখেও না, বুঝেও না, শোনেও না, এমনকি পবিত্র কোরআনের ফলাফল মেনেও নেয় না, দামও দেয় না। বন্ধুগণ, 12 ইমামের যুগ শেষ। ইতিপূর্বের 12 ইমাম আলাইহি ওয়াসাল্লাম ছিল না। 12 ইমামের খোঁজ খবর করে আর কোনো লাভ নেই। পূর্ণরূপের যুগে, সত্যের যুগে সর্বকালের মানবজাতির ইমাম আশরাফুল মাখলুকাতের ইমাম আলাইহি ওয়াসাল্লামের যুগ শুরু, বাতিলের যুগ শেষ, বাতিল তাওহীদবাদীর যুগ শেষ। বন্ধুগণ, যারা জাহান্নামের ভয় করে না, চিন্তাও করে না, দুনিয়ার জমিনে ঐক্য সংহতি প্রকাশের কৃতজ্ঞতা পোষণ করে, তাদের জন্য দুনিয়া, তাদের জন্য দুনিয়া।
আখিরাতের অনন্তর জেন্দেগি আল্লাহতে কুদরতি নৈকট্য নেই। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী হইবে, পবিত্র কুরআন তা প্রমাণ করে। তারাই পবিত্র কোরআনে বাতিল তাওহিদবাদীর প্রণেতা। তারাই পবিত্র কোরআনে বাতিল তাওহিদবাদীর প্রণেতা। ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহিদবাদীর প্রণেতা। কুল্লাতা মুন্নালায়া ইসলামাকুমের তাওহিদবাদীর প্রণেতা, বাতিল তাওহিদবাদীর প্রণেতা। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনিল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।